আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসছি আপনাদের জন্য ট্রেন্ডি ফ্যাশন থেকে Readymade three পিসের কালেকশন নিয়ে। তো এটা হচ্ছে নতুন ডিজাইন, পুরোটাই কাজ করা, mauve pink colour, all over ড্রেসটা হোয়াইট কালারের কাজ থাকবে। হাতে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে নিচে কাজ করা। আর ওড়না যেটা আছে, ওড়নাটা হবে পুরোটাই কটনের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ করা, সাইডে কাটওয়ার্ক করা। এটার দাম কত পড়ছে?
আর এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 1300 টাকা।
1300 টাকা। কালার দেখাচ্ছি, 38 থেকে 44,
38 থেকে 44 সাইজ আছে এবং তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
মুভ পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইটে ব্ল্যাক কম্বিনেশন হবে, আরেকটা কালার হবে ব্ল্যাক কালার
এই যে হোয়াইট কালারটা, হ্যাঁ এই যে প্যান্ট এবং ওড়নাতে সেম ভাবে কাজ করা আছে।
কাজ করা, একটা হবে ব্ল্যাকের মধ্যে হোয়াইট কম্বিনেশনের কাজ। দাম পড়বে এটা 1300 টাকা, অনলি 1300-তে পেয়ে যাচ্ছেন।
অনলি 1300 টাকা আপু। সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে একেবারে 44 সাইজ পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এবার দেখাবো হচ্ছে আরেকটা কালেকশন দেখাবো।
এটা হচ্ছে aliyacut এর মধ্যে, এটার বডিতে হচ্ছে মাল্টি কালারের কাজ হবে, সাথে সিকোয়েন্সের কাজ, সাইড থেকে ফাড়া হবে, হাতেও কাজ করা, সাথে হচ্ছে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওনাটা পুরো ওনাটা কটনের মধ্যে স্কিন প্রিন্ট করা থাকবে।
এই যে ড্রেসটা খুবই সুন্দর, সম্পূর্ণ সুতির থাকবে আপু। হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি আপু অনলি 950 টাকা।
এটার দাম কিরকম পড়ছে? ওকে, এটার প্রাইস থাকবে মাত্র 950।
হ্যাঁ অনলি 950 টাকা। এই যে ওড়নাটা থাকবে।
ওনাটা অনেক বড় হবে এবং পুরোটা স্কিন প্রিন্ট করা, 950 অ্যাভেলেবেল।
হ্যাঁ 38 থেকে 44 সাইজ আছে এটাও
কালার দেখাবো, আর একটা কালার রয়েছে এটা মেরুন কালার, সেম প্রাইস 950, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি মাত্র 950 টাকা।
অনলি 950। সেম সালোয়ার সেম ওড়না থাকবে 950।
নেক্সট এটা একটা নায়রা কাট আছে, বডিতে কাজ করা, সাইডে জামা নিচে কাজ, সাথে সালোয়ার ওড়না হবে। এটা ফুললি কটন কাজ করা, সাথে সালোয়ার ওড়না হবে, সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, নিচে কাজ করা, ওড়নাটা কটনের মধ্যে প্রিন্টের ওড়না হবে।
হাতাতেও কাজ করা এবং নিচেও কিন্তু কাজ করা আছে আপু।
এটার দাম কিরকম পড়ছে?
হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি আপু অনলি 999 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে অনলি 999 টাকা এবং কটনের ওড়না, দামটা কি 999 টাকা।
আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে ড্রেসটার। হ্যাঁ এই অনলি 999 টাকা, 6 হাতের ওড়না থাকবে।
নেক্সট ছয়তের ওড়না হবে
38 থেকে 44, 42 পর্যন্ত হবে আপু।
42 পর্যন্ত।
হ্যাঁ
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা তিনটা কালার হবে, পাকিস্তানি স্টাইলে, গলায় হাতায় জামার নিচে কাজ করা, চেরি জর্জেট,
হ্যাঁ চেরি জর্জেট, এগুলো ইনারের কোনো দরকার নেই, ইনার লাগবে না। এর সাথে প্যান্ট এবং ওড়না থাকবে। প্যান্টটা হচ্ছে ম্যাচিং করা
প্যান্টটার নিচে কুচি করা হবে আর ওড়নাটা পিওরের মধ্যে
এবং চারপাশে কিন্তু লেস করা আছে আপু।
লেস করা থাকবে।
হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র হচ্ছে 1200 টাকা করে থাকবে।
এটার দাম কত পড়ছে? 1200 টাকা করে।
হ্যাঁ 1200 টাকা করে থাকবে। এটা কালার আছে তিনটা বোর্ড,
তিনটা মেরুন কালার, ব্ল্যাক কালার,
এই ব্ল্যাক এবং সেম থাকবে ওড়না।
সাথে সেম সালোয়ার সেম ওড়না,
আর এটা হচ্ছে নুট কালার।
নুট কালার। এই যে প্রাইসটা পড়বে এটা 1200 টাকা করে প্রাইস পড়বে।
এই অনলি 1200 টাকা করে থাকবে আপু। হ্যাঁ 38 থেকে 44 সাইজ আছে।
নেক্সট 38 থেকে 44 সাইজ হবে।
তো এবার দেখাবো এই ডিজাইনটা,
এটাও জর্জেটের মধ্যে হেভি কাজ করা হবে, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক, ওড়নাটা পিওরের মধ্যে।
এটা ডায়মন্ড জর্জেট। এই
দাম পড়ছে এটা
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি 1200 টাকা।
1200 টাকা। কালার দেখাচ্ছি,
হ্যাঁ আর এটার মোট চারটা কালার অ্যাভেলেবেল আছে। এই একটা কালার, হ্যাঁ অনলি 1200 টাকা।
এটা একটা কালার হবে সেম 1200 টাকা।
প্রত্যেকটা প্যান্ট ওড়না সেম থাকবে।
এটা একটা আছে সেম থাকবে,
এটা হচ্ছে সাদার ভিতরে অ্যাশ কালার, অনলি 1200 টাকা।
1200।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে হচ্ছে অরেঞ্জের কাজ করা আছে, অরেঞ্জ আর মিষ্টি।
এটা হচ্ছে ব্ল্যাক, সেম
অনলি আপু প্রাইস থাকছে 1200 টাকা করে।
1200 টাকা। নেক্সটটা দেখাচ্ছি,
নেক্সট দেখাবো এই ড্রেসগুলো, এগুলো সব থাকবে ডিসকাউন্ট প্রাইসে এবং সবগুলোই কোয়ালিটি।
এটা বডিতে হাতে মাল্টি কালারে কাজ করা হবে, ফুল বডিতে ম্যাচিং কাজ।
হ্যাঁ, এগুলো কিন্তু আপু ডিসকাউন্ট চলতেছে প্রচুর। এগুলোর ভিতরে এখন এমব্রয়ডারি কাজ করা।
সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা হবে পুরোটা স্কিন প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি এটার মাত্র 900 টাকা এখন Discount price.
900 টাকা।
আর একটা colour হচ্ছে মেরুন কালার, অনলি 900 টাকা করে।
Sea green colour, মেরুন কালার, দামটা পড়বে এটা 900 টাকা, সাথে same প্যান্ট সেম ওড়না।
সেম pant same ওড়না, 100% গ্যারান্টি, মসলিন কটন এগুলো।
ওকে, নেক্সট এটা একটা ড্রেস আছে, এটাও ডিসকাউন্টে থাকবে, সালোয়ার ওড়না দিয়ে এটার প্রাইস পড়বে
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি 750। এই যে প্যান্ট এবং ওড়না থাকবে অনলি 750।
750 টাকা। কালার দুইটা, আরেকটা কালার হবে এটা সেম 750,
আর হচ্ছে মাস্টার্ড কালার। এগুলো রংকশ কালার সবকিছু গ্যারান্টি থাকবে। এই যে ওড়না এবং প্যান্ট থাকবে 38 থেকে 44।
750 টাকা প্রাইস। দেন এটা একটা আছে, এটাও গলায় কাজ করা সিকোয়েন্সের সাথে, আর পুরো ড্রেসে মাল্টি কালারের এমব্রয়ডারি।
হ্যাঁ, মাল্টি কালার শুধু এমব্রয়ডারি, পুরোটা এমব্রয়ডারি কাজ করা, যা দেখ
সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে হচ্ছে কাজ করা আছে, গানটা একটু কমাইতে বলেন।
নিচে এমব্রয়ডারি কাজ করা।
আর ওড়নাটা পুরোটা স্কিন প্রিন্ট করা, এটার দাম পড়ছে
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আপু অনলি 950 টাকা এখন ডিসকাউন্ট প্রাইস 950, 38 থেকে 44।
950 টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে নেভি ব্লু কালার, সাথে সেম সালোয়ার না হবে।
হ্যাঁ, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, অনলি আপু 950।
আর এটা হচ্ছে সি গ্রিন কালার, 950,
হ্যাঁ, আরটা হচ্ছে এই যে টরে কালার, অনলি 950 টাকা করে।
সেম 950 টাকা।
সাইজ আছে 38 থেকে 44।
44,
তো এবার দেখাবো হচ্ছে এই যে এই ড্রেসগুলো, এগুলো সব থাকবে ডিসকাউন্ট প্রাইসে। এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে কামিজ প্যাটার্নে এমব্রয়ডারি কাজ করা আছে গলায়, প্যান্ট থাকবে হচ্ছে মেজেন্টা এবং ওড়নাটা হচ্ছে পার করা থাকবে।
গলায় কাজ, কামিজের মধ্যে চারপাশে। দাম কত পড়ছে এটা?
এই যে এটার প্রাইস দিচ্ছে আপু ডিসকাউন্ট প্রাইস মাত্র 900 টাকা।
900 টাকা,
এগুলো রেগুলার নতুন ড্রেস, রেগুলার প্রাইস হচ্ছে 1100 টাকা।
বাট এখন 900-তে পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে গলায় কাজ, হাতায় লেস, নিচে প্যানেল করা, সাথে সালোয়ার না হবে
এই একটা কালেকশন, হ্যাঁ এটা হাতে কিন্তু কাজ করা আছে, লেসের কাজ করা আছে। প্যান্ট হচ্ছে সম্পূর্ণ সুতির আর ওড়নাটা হচ্ছে ফ্লোরালের থাকবে।
ফ্লোরাল প্রিন্টের মধ্যে,
এটা অনলি প্রাইস দিচ্ছি আপু ডিসকাউন্ট প্রাইস মাত্র 850 টাকা। এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না থাকবে, অনলি 850, 38 থেকে 44।
850, ফ্লোরাল প্রিন্ট, দাম বাকি 850। এটা একটা আছে গলায় কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার না হবে
এই যে এগুলো জয়পুরি ডিজাইনের প্যান্ট ওড়না সম্পূর্ণ সুতি, অনলি প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা। এটা একটা আছে
এগুলো সব পানির দামে পাচ্ছেন। এটা হচ্ছে মাত্র 600 টাকা, প্যান্ট ওড়না সম্পূর্ণ সুতি থাকবে।
600 টাকা,
একটা হচ্ছে সানফ্লাওয়ার, এগুলো রেগুলার প্রাইস 1100, এখন অফার প্রাইস মাত্র 600 টাকা।
সালোয়ার সহ দাম পড়বে 1100 টাকা। ওকে, দেন এটা একটা আছে সালোয়ার সহ, এটার প্রাইস পড়বে 600 টাকা।
এটার প্রাইস অনলি 600 টাকা আপু। প্যান্টে এমব্রয়ডারি কাজ করা আছে, ওড়না সম্পূর্ণ সুতির,
এটা নায়রা কাট, বডিতে কাজ করা, সাইডে ফাড়া, সাথে সালোয়ার না হবে, দাম পড়ছে 700 টাকা।
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, অনলি 700 টাকা। ওড়নায় লেস করা আছে,
ইয়েলো কালার, দেন এটা মিষ্টি কালার,
এই যে অনলি আপু 700 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, 700 টাকা।
এই একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে
হোয়াইটের মধ্যে গলায় হাতায় জামার সাইডে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না কন্ট্রাস্টে, দাম পড়ছে
হ্যাঁ এগুলা হচ্ছে মাত্র 700 টাকা করে। এগুলা কোয়ান্টিটি অনেক কমে যাচ্ছে আপু, অল্প কিছু প্রোডাক্ট আছে এখন।
700 টাকা করে।
এই একটা হচ্ছে গারারা থাকবে, হ্যাঁ এই যে প্যান্ট এবং ওড়না থাকবে।
গারারা, সাথে সালোয়ার না হবে, এটার দাম পড়বে
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি 800 টাকা, গোল্ডেন কালার।
800 টাকা।
এই একটা কালেকশন, এগুলো টু পিস, এটা অনলি আপু 450, একটা কালারই আছে এখন।
টু পিস, দাম পড়ছে এটা 450। একটা কালারই আছে 450।
এই একটা হচ্ছে টু পিস, এটা হচ্ছে আপনার হাতে সুন্দরভাবে লেস ওয়ার্ক করা আছে, প্যান্ট থাকবে সাথে, 450।
দাম পড়বে এটা 450। এটা
এই একটা হচ্ছে কামিজ প্যাটার্নের সম্পূর্ণ সুতির, অনলি আপু প্রাইস দিচ্ছি এটা 500 টাকা। এটা একটা কালেকশন হচ্ছে এই যে গ্রাউন্ড, অনলি 500 টাকা করে।
500, প্রাইস পড়বে 500 টাকা।
হ্যাঁ, এই আরেকটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে সব ওড়না সহ অনলি 450।
ওড়না সহ 450।
এটা হচ্ছে থ্রি পিস, হ্যাঁ অনলি আপু 450।
হোয়াইটের রেড সালোয়ার দাম পড়বে 450। এটা হোয়াইটে ব্ল্যাক, দাম পড়ছে 450।
এটা কালার হচ্ছে একটা ব্ল্যাক, অনলি 450।
এটা রেড কালারের মধ্যে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে,
এই একটা কালেকশন, এই একটা কালারই আছে আপু এখন, অনলি আপু 600 টাকা। আর লাস্ট দেখাবো এটা, এটা সবথেকে কমে লসে দিয়ে দিচ্ছি পুরো মাত্র 800 টাকা, রেগুলার প্রাইস 1200।
600 টাকা। এটার দাম 800 টাকা।
আর একটা কালার হচ্ছে বাসন্তী। তো এই ছিল আজকের কালেকশন আপু।
বাসন্তী, দামটা একই। যা নিতে চাচ্ছেন সবাই trendy fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স, সিটি কমপ্লেক্সের দ্বিতীয়তলা, শপ নম্বর 115। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।